এই দুনিয়ার জমিনও সেও আমরা চিরস্থায়ী নাই একদিন দুনিয়ার জমিন ছাড়ি আমরা সব যাইতে লাগবো আপনার আমার বাড়ির পশু আসন গরু ছাগল মহিষ গরুর গলায় দড়ি দিয়া রশি দিয়া যখন ছাড়া হয় গরু বুঝে আমার কিছু সময় লাগে ছাড়া হয়েছে যখন মালিককে নিয়া কোনো জমিনক খুঁটি মারন তখন চতুর্দিকে সে গুড়ি গুড়ি খায় তখন হাইওয়ানে বুঝে ও খুটি মারি দিছন আমার ও সীমার বিতরে আমি দি লাগব রসি ইকান গরুয়ে বুঝে তার মালিক যদি না সঞ্জন যখন বা টান মারবা তারে গরণি নিবা বান দিলেইবা। তো আল্লাহ আমদারে দুনিয়ার জমিনও আমদারে সাড়িয়া দিছত দুনিয়ার একটা সীমার রেখা আছে হাও গুরো কিন্তু মুঠ আমার কাছে আমি একদিন তোমার তান্ডে টান মার সবাই আমার কাছে হাজিরি দিবাই সব আমরা যখন আল্লাহ চাইবা তখন আল্লাহ আমরা নিতে পারবাই না না পারবা ঠিকান আমরা স্মরণে রাখতে লাগব যার জন্য এমনেও আমরা যে আওলাদে জমিন দেখবা তার বাবাৰে খুব বেশি করে ডরায় বাবাৰে যদি ডরায় তাহলে বুড়া কামো আই না যে ছাত্র কোনো শিক্ষা প্রতিষ্ঠান গিয়ে উস্তাদরে দৰাই মানে জলদি বুড়া কামজ হাই নাই হইব আমার শিক্ষকে আমার মারবা আমার বাবায় মারবা আমার মা খারাপ পাইবা যে ওলাদে বুঝবো তার গার্জেনটা ডরাইব মানব আর যে বুঝতো নাই এই কারণ ডরাইতো না তার বাবারও ডরাইতো না মারে ডরাইতো না শিক্ষককেও ডরাইতো না এই যে ডরাইতো না যে এর প্রতি কোনো শিক্ষক মা বাবা হে তার উপরে দিল মন বালাত ঠিক তো বলা পাক রব্বুল আলমিনে আমদার এই দুনিয়ার জমিনও দান করছেন আল্লাহ আমরার খালেক তাই না আমরার সৃষ্টিকর্তা এই আল্লাহর যদি আমরা ডরাই না বিলকুল স্মরণ করি না ইয়াদ করি না তে আল্লাহর জাতর দয়া এবং মায়া আমরা তাক্ত না আল্লাহর কন চান দিলিকান বালা লাগব আর আল্লাহ এমন এক জাত মানুষরে দুনিয়ার জমিনৰ মধ্যে বিভিন্ন রকমে আল্লাহ পরীক্ষা হরা কিন্তু মানুষে আল্লাহ এত সুন্দর গঠন দি দান করছেন বিআই সৌ রাতে মা ও আয়াতর ব্যাখ্যাত লেখস ইয়া এত অর্থ এলো আল্লাহ কইতে আমি সবথেকে সুন্দর সকল সুরত দিয়ে আমি মানুষের সৃষ্টি করছি ইনসান ডে অন্য জায়গাতেইছে সব থেকে সুন্দর ইনসান ডে সৃষ্টি করছি তবে রসুল্লাহরমাইন মানুষের জেলা গঠন সকল সুরত দিয়ে আল্লাহ বানাইছেন ইলা আর কোনো মহলুকরে কোনো জাতির আল্লাহ ইলা সৃষ্টি করছে না আর যতটুকু জ্ঞান দিছে আল্লাহ ততটুক আর ইলাক কোনো মহলুকরে দিছে না এত পাওয়ার এত শক্তি মানব জাতির এত বড় একটা হাতি হাতিরে র কবজা কব্জা করিয়া রাখতে পারে এতটুক গুণ এত বড় বিশাল উঠ উটরে মানুষে কব্জা করিয়া দরিয়া রাখতে পারে বাঘ বাঘেও মাংসরে ডায় সিংহ মানুষরে ডড়ায় কারণ মানুষ যাত্রী আল্লাহায় আলাদা সম্মান দান করছ আর এত জ্ঞান দান করছর এত বেশি জ্ঞান দান করছেন তবে মহলুক তা কি অন্যান্য মহলুক তা জ্ঞানওয়ালা আল্লাহ বানাইছেন তবে আল্লাহ তা তো জ্ঞানওয়ালা হওয়া সম্ভব নয় তার জন্য মাস্টর মহাজিন কেরাম আল্লাহর যাতে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে দান করছ এই সীমিত জিন্দগির মধ্যে আমরা আল্লাহর ঘোলামি করতাম আল্লাহর ফাসনিগুলা আমরা শুনতাম কোরআন শরীফ আইসে তিলকা হুদু তোমাদের জন্য ও যে একটা হদ দিলাম হ্রদ দিলাম কিতা তুমি তান আমার হ্রদর বৃত্রেতা কিয় সীমার বৃত্রে হুকুম বৃত্রেতা কিয়ায় হদুদ আল্লাহ অন্য জায়গায় আবার আল্লাহর যাতে ঘোষণা করান হদুদ আল্লাহ যদি আল্লাহর হদরে যদি তাজাউজ করিলা শাড়ি দি আল্লাহ অন্য জায়গা কৈছেন দুহা তুমি তান ই হদরে অতিক্রম করিও না যদি কেউ আল্লাহর হ্রদরে যদি অতিক্রম করয় হা উলা ইকা হুম আলিমুন এরা উইলাক জালিম এরা উইলা গে জালিম জালিম রে আল্লাহ বালো না সাধারণ দুনিয়াতে কোনো মানুষের যদি জুলুমি কাজ করে তাৰে জালিম কোৱা হয় আর জালিম রে আল্লাহ বালো ভায় না দুনিয়াত মানুষেও বালা পায় না ইন্নআল্লাহ আল্লাহ ইহেবুজালিমিন জুলুম খরণেওয়ালা যারা জালিমক লোরে আল্লাহ মহব্বত করে না হয় না এর জন্য জমিনও যতদিন চলম যাতে আমরা অন্যর উপরে জুলুম করতাম না মানুষ সুন্দরিয়া যদি চলতো চায় দুনিয়ার জমিনও তাহলে মানুষে একটা জিনিস খেয়াল করতো প্রথমত বলে আল্লাহর রসুলের জিন্দগিটা কীভাবে গেল সাহাবাই ক্যারামগলর জিন্দেগি কীভাবে গেল জীবনী জীবনই আমরা ফড়ার দরকার আস আমরা ফড়ি হব বর্তমানে খাইনিছি আমরা মোবাইলে মোবাইলে আমরা বেশি নষ্ট করিলাম মোবাইল অধিক সময় দেয় কিন্তু আমরা বিভিন্ন ম্যাগাজিন বিভিন্ন বই পত্রিকা ইটা আমরা ফড়ি না ইটা ফড়লে মানুষের কিছু জ্ঞান বাড়ে বালা বালা একটা বই লেখ বালা বালা সাহাবি অকলর জীবনী আছে আউলিয়া ক্যারামকল জীবনী আছে এইভাবে নবীকলর জীবনী আছে ইটা যদি আমরা ফড়িতাম যদি কিছু বহু জিনিস আমরা জানো ইলেনে যে এরার জিন্দগিটা কীভাবে খাটাইলা এক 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 সাহাবি জিন্দগি সাধারণ এক আবু বক্কর আবু বক্কর তো উচ্চ দরজার এক আবু বক্কর জীবনে যদি আমরা কোনো বাইয়ে যদি মনোযোগ দিয়ে যদি ফরিতাম বাড়তাম দেখলামনে যে আবু বক্করে রসুল প্রতি কিলা ব্যবহার রাখছ আবু বক্করে আল্লাহর রসুলের লগে কিলা চলচল খাইছ আর এত টান টানরে আল্লাহ জমিন মর্যাদা আশীল বানাইলা কিলা কিলা আল্লাহর বাদত বন্দেগি হইয়াতে না গই এটাও আমরা জানার দরকার আছে আমরা বিশেষ করিয়া আমরা সময়ের বা এই অযথা নষ্ট করতাম না সময়টারে আমরা সাজা লাগাইতাম একদিন যখন যার আমার গেছে আপনারও গেছে আজকে যে দিন যেটা গেল মার্চর ষাট তারিখ ই দিন আর ঘুরিয়ে আসতো না আজকে মার্চর ষাট তারিখ যে দিন গেলো আগামী মার্চ আইতে আইতে শরীর সবর একটা কমজোরির আইব যারা আসন ছোট এরা বড়োই বা জোয়ানকেইবার আমরা যারা বয়স একটা সীমারে গাঁদ গেছে গিয়া দিনে দিনে খালি কমজোর হইব না এখন চাই কমজোরি হইব এর লাগে দেখুন জানি দুনিয়াত জোয়ান দে সবে ভালো হয় ছেলে হোক জোয়ান মেয়ে হোক জোয়ান তারপরে ইমাম সব মানছে এখন জোয়ান সাহেব বয়স্ক ইমাম সাহীলে ইয়া আল্লাহ সুন্দর লাগে নেন আবার গা টু উল্টা পড়ে যা কথাও হয় ও খালি জোয়ান লাগে জোয়ানটে সারাই পালা ভাই ঠিক কল আল্লাহ আল্লাহ জোয়ানকির এবাদত্রে আল্লাহ বড় পছন্দ কর জোয়ান কীর এবাদত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ কর আমি মূল বিষয়ের মধ্যে যাইম ইনশাল্লাহ আমি যে আয়াতে করিমা কি ইনশাআল্লাহ আমি আলোচনার যেই আর যে আয়াতে করিমা তিলাওয়াত করছি ই গিয়া পবিত্র কালামুল্লাহ শরীফ একটা সূরা আছে যে সূরাটির নাম হলো সূরাতুল লোকমান লোকমান একটা সূরা ও সূরার কিছু অংশ আমি তিলাওয়াত করছি এই সূড়ার লোকমান যে সূরা যেটা এটার অসংখ্য ব্যাখ্যা আছে তফসিরর মধ্যে লোকমান হকিম নামে একজন ব্যক্তি আসলা। আসল নিয়া কিছু একতলাভ আছে কেউ কৈছন নবী হেও কৈছন অলি সেও কো আবিদ আল্লাহর কাছে এত প্রিয় বন্দা বনলা কিলাম আল্লাহর সন্তুষ্টি লাভ কিভাবে করসন আল্লাহর ফাঁসনি গুলা আদায় করছোন আল্লাহর হুকুম তাই তাইন আদায় করছেন যার কারণে লোকমান হাকিমরে ও কারণে হাকিম কইন তান আল্লাহ হেকমত দান করছে তানরে আল্লাহ হেকমত দান করছে তাই নো একজন সাধারণ মানুষ এই নাসমান কি আইসেন না নো এক মার তাকে জন্মগ্রহণ করছেন তান বাড়ি লগিয়া হাবস তফসির ইপনা কসির ল তিনজন মানুষ বড়ো খালা আসল আর কোনো খালা নাইনি বোলে যা আরো খালা আসন মানুষ তবে এই তিনজন ব্যক্তির খালার খেনে তসিরও আল্লাহ বোলে এই তিনজনের মধ্যে বালা বালা গুণ আসল গতি এমনি গ্রামও জানি কোনো ছেলের যদি রং একটু কম হয় খালো হয় যদি শিক্ষা থাকে তার আদর্শ ব্যবহার বালা থাকে ইলের প্রতি সবর লক্ষ্য থাকবো খেয়াল থাকবো মেয়ে বিবাহ দিতে ছেলের লাগে কোনো বয় অর্থ না খালো উল্লেখিত ছে ছেলেটা তো শিক্ষিত আছে ছেলেটার ব্যবহার বালা আছে আর মানছে খালা তো কার্যক যায় জি না গুণ আছে বালা গুণ আছে তার মধ্যে মেয়ে টিকদ্রুপ যদিও একটু রং কম হয় কইবা মেয়েটা তো বিয়েবাস কিবা তো মাস্টার ডিগ্রি করছে অনার্স করছে এম ক করছে কিবা তো পিএইচডি করছে মেয়েটা অতি শিক্ষিত আছে খালাও ক্রম মেয়েটা নেই গিয়া শিক্ষার একটা গুণ আছে বালা আছে ও তিনজন ব্যক্তি খুব খালো আসলা এর মধ্যে একজন অমর আল ফারুক রাদি আল্লাহ আনহুর খাদিম তার নাম হইল গিয়া মুহজিও তার নাম মুহজি তাইন বড় খালো আসলা হজরত ওমর আল ফারুক রাজি আল্লাহ তালে খুব বেশি প্রশংসা করছেন তান খাদিমর উমর ব্যক্তি প্রশংসা করছেন খাদিমর যে উমর আল্লাহর রসুলর সাহাবি আসলার নবীর বিপক্ষে সেও মাতিলে তেন গর্দনা উড়াই দিত বুধ ও হজরতে উমর ব্যক্তিয়ে তারিফ করছেন তান খাদিমর অত বেশি প্রশংসা করছেন একজন ব্যক্তি এলাকা খালাম আল এত বেশি তাই খানে করছেন অমরে তাইন নিজে বর্ণনা দিলাম আমার যে খাদি মাসলা খাদিমৰ বড় আদর্শ বালা আসল ব্যবহার বালা আসলো আমার খাদিমে দেখতাম কোন সময় কোনো ক্ষেত্রে গিয়া খাওয়াটারে কমাইয়া আমার মোহজি খাদিমে দত্তর মধ্যে বেশি সময়টা দিতা অযথা সময়টারে আমার কোনো সময় নষ্ট তান হাজার জীবনে প্রশংসা করছ এবারতর মাধ্যমে সময় বেশি কাটাইতা অযথা এমনি সময় না। কিন্তু তান আবার খাদিম তান লগে হেদমত গার